So hey everyone, welcome to my new video. তো সবাইকে শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আমার এটা সেকেন্ড টাইম, আগের বছর থেকে করছিলাম। তো আগের বছর তো অফিস ছিল, তো অফিসে গেছিলাম, সারাদিন উপোস থেকে আবার সেই সন্ধ্যাবেলা পুজো টুজো দেওয়া। কিন্তু এবছরটা সানডে পড়ে গেছে লাকিলি। তো আজকে তো আরামসে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে মানে ঘুমিয়ে দিনটা পার করে দিলাম, যাতে উপোসের ফিলটা মনেই না হয়। তো প্লেটটা রেডি করব আর শাড়িটা পরবো। তো চলো লেট না করে ঝটপট রেডি হয়ে পড়ি। তো এখানে প্লেট আমার রেডি। ভেবেছিলাম মেহেন্দিও পরবো, কিন্তু পরানোর মতো কাউকে পেলাম না। আর আমি একটু দেখিয়ে দিই, আমি আজকে শাড়ি পরেছি। শোন শোন শোন, আলাপ করিয়ে দিই, এ আমার সোনার ছানা, তাই তো? আমি জানি শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো অলরেডি মনা আমাকে ফোন করেছিল, ও তৈরি হয়ে গেছে, ওর বাড়ির একদমই পাশে মন্দিরটা। এখন বাজে হচ্ছে আটটা। আমি এবারেও লেট বলতে আমাদের ঠিকই হয়েছিল, আটটার সময়তেই যাবো। মনা আমাকে বলেছিল যে আটটার সময়তে দুজন মিলে যাবো পুজো দিতে, কারণ এই সময়টা একদমই ফাঁকা থাকে, সুন্দর মতো করে আমরা পুজো দিতে পারি। আগের বছর এই সময়টাতে গিয়েছিলাম, সুন্দর মতো করে পুজো দিয়েছিলাম, তো ওই জন্য ঠিক হয়েছে এবারেও সেম টাইমে আমরা যাবো। তো চলো বেরিয়ে পড়ি। কাকিমণি কাকিমণি
মা কালকে হ্যাঁ না পারবে না করতে না।
হ্যাঁ কালকে, হ্যাঁ তোমাদের পুজো দেওয়া হয়ে গেল না দেবে?
না তো এই তো এলো তাহলে টাইমে।
তাই তো শুনছি, তাই তো শুনছি, বলছি কবে থেকে।
হ্যাঁ না
সব পরপর না। এই দেখো আমাদের অবস্থাটা বুঝবে, ঠিক আছে?
কেন তোমাদের? ও আচ্ছা,
কেন আমি আমার মেয়েকে বলছি
অনিমাকে বলছি তুই শুরুটা কর অন্তত।
বকিস না,
তাড়াতাড়ি করি, আমি কান্দি ছুটি এখন এই ঠিক এটা ঠিক মানাচ্ছে না।
করবে দেখো। হাই,
এ হে
কার জন্য ছবি তুলবো?
ছেলের বাড়িতে পাঠাবো।
দাঁড়া তুলে দিও।
আরে আবার পরীক্ষা, ঠিক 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 এইদিকে দিচ্ছে।
বলছে ডেঙ্গুতে, ডেঙ্গুতে পোস্ট করেছো?
এই আছে আঠারো জনের মধ্যে আমাদের এখানে নটা একদম, ওটাই তো বললাম একদম।
নর্মাল ভিডিও টাইম লাগবে, ওরা কি ওরা দেবে এখন। তুমি যা তুলতে পারো, হ্যাঁ আমরা পারি না।
একটা দিয়ে নিয়ে আয়।
ঠিক
করে সপরিবারায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
আর পদ্ম ফুল শর্ট পড়ে গেছে নাকি গো বাবা? জবা গাঁদা।
পাসওয়ার্ডটা কি করে পাবো গো? ও ঠিক জায়গায় বসছে, চম্পাদি পুরোটা পাচ্ছে।
আরে আমরা ওখানে পেলেও হাত পেতাম না তো দূর।
নমঃ শিবায় নমঃ শিবায়। ঢালো
হ্যাঁ নাও।
মালাটা পড়ো। বেল আছে?
হ্যাঁ আছে।
বেল
কি অবস্থা বাবা।
খেয়ে নাও।
হ্যাঁ
আমি বাবা আনিনি, আমি নেশা একদম পছন্দ করি না।
পুষ্পাঞ্জলি বিল্লপত্রই নমঃ শিবায় নমঃ। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শিব শম্ভু। শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
দাদা কালকে কখন আসবে দাদা?
কালকে এগারোটা।
এগারোটা? মা গো, ছবি তুলবে বলে খায়নি গো।
ওই দেখ আবার এসছে। কে বটে? কে বলছে? কে কে বটে আসছে নাকি?
না কিন্তু ইয়ে
না, ও তো জল ঢেলে চলে গেছে।
না না অবস্থাতে
ঝিমঝিম ধরে গেছে।
দেখবে ওই দেখো মোমবাতি জ্বলছে
আমার মা একটাও দেবে না।
বাইরে মনে বাইরে, ওটা রাখ ওখানে, বাইরে। ওটা তোমরা নিতে পারবে না, মেন কথা
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, এইটাই হচ্ছে প্রশ্ন যে আমরা শুধু
এটাই মেন কথা।
কিন্তু গার্গিয়া পুজো যখন করেছিল প্রথম মেয়েরাও কিন্তু পুজোটা ঠিক আছে, মেয়ের রথে চুল দিতে হয়, এটা আমি
পৈতেটা নিতে পারি না। Yes,
এ নে বাবু নে।
জানি।
রায়, মৃত্যুঞ্জয় রায়, দেবশ্রী রায়।
বাপরে, এতগুলো মুখ ইজি। হ্যাঁ, রেশন দোকানের লাইন, যখন এখানে রেশন দেবে এই লাইনটাই মেনটেন করবে। এক নম্বরে তুমি, দু নম্বরে আমি, তিন নম্বরে ও।
বাবা আগের বছর যেন এগুলোকে বরসহ পায়। হ্যাঁ
আমিও তো সেটাই বলছি।
হ্যাঁ, মন মাতাল যেন না হয়, মন মাতাল যেন না হয়।
হ্যাঁ না ওটা তোমার ওপর ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে।
হ্যাঁ, না ওটা যেন না হয়।
সেটা তো অবশ্যই। চলো
শেষ করে দিল ওদেরকে। চ মা, আমি আগলাবো তোকে, চ।
এই এ নাও থালা নাও, থালা নিয়ে তোলো একটা।
হ্যাঁ বাবা, চম্পার তো শেষ নেই তোলার, একবারে
ই বাবারে
ও বাপরে,
থালা নিয়ে থালা ছাড়া।
দেখো দিয়ে দিল
না এইগুলোই স্মৃতি।
এই আগের বার এখানে বসেছি
সত্যি।
আমার এখন হবে না, আমার তো যেখানে যাচ্ছি সেখানে অজ্ঞান হয়ে যাচ্ছি।
নৈহাটি থেকে।
তাই
হ্যাঁ, নৈহাটি পারবে না
হ্যাঁ, শুধু ভিডিওতে ঠিকঠাক চাই, রিলসে ঠিকঠাক।
তাহলে মা মাও নিয়ে নিতাম, মা তুমি আমি, মা না জমে যেত।
তোর মা শোন, সেটা না, শুধু নৈহাটি নামবি, ওখান থেকে গাড়ি ধরবি, ব্যাস।
হ্যাঁ জানি।
কোনো
যাচ্ছি এবারে।
ঠাং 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 করে দাও।
দাঁড়া,
হ্যাঁ, ছেড়ে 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 ছেড়ে
শিব ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এবার বন্ধ করে দাও।
ছেড়ে ছেড়ে।
হ্যাঁ,
শিব ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
এ অনিমা তোর ঝুঁকি।
তো পুজো আমাদের কমপ্লিট। প্রতি বছর আমরা মন্দির খালি করেই বেরোই, পুরো খালি, একমাত্র রয়েছি মনা, আমি আর ভাই।
এ অনিমা, আমার ফোনটা ভেতর।
ভাইকে নিয়ে এসেছি আমার সাথে ফটো ভিডিওগুলো তুলে দেওয়ার জন্য। মাও এসেছিলো, কিন্তু মা আর বেশিক্ষণ থাকতে পারলো না, কারণ মাথা ব্যথা করছে। আর মন্দির হয়ে গেছে লক, তো আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। সবাইকে আবারও একবার শুভ শিবরাত্রি, হর হর মহাদেব।
তুই যদি ফোন ছবিগুলো আজকের মধ্যে না দিয়েছিস, কেস করবো, কেস কেস থানায় কেস হবে তোর নামে।
কি করবি, আমার নামে এফআইআর করতে যাবি? করে দিস, বেরিয়ে যাবো। ঠিক
আমি ওইসব মেসেজ টেসেজ করবো না, তুই চুপচাপ দিয়ে দিবি এবার।
ঠিক আছে, ঠিক আছে, আমি যেতে যেতে দিয়ে দিচ্ছি, আর নাহলে মেসেজ করবি।
তুই যেতে যেতে দিবি, কোনো শেয়ার না।
ঠিক আছে, আসছি, টাটা। তো আফটার অল ফিরে গেছি আমি পুজো দিয়ে। মেজদি সকালবেলা যখন এসেছিলো ওকে বারবার বললাম যে থাক, থাকলে একটু সুবিধা হয় আর কি, হাতে হাতে করে দিলে, একা পারি না। বাট কী করবো, করতে হলো। মেজদি আজকে থাকতে পারলো না, কারণ ওর ছেলের খুব রিসেন্টলি পরীক্ষা, তো ওই জন্য আমি আর প্রেশার দিতে পারলাম না। তো আজকে এসছে বাড়িতে ভাই, আমার পিসিমণির ছেলে, তো ওকেও নিয়ে গেছিলাম মন্দিরে, আমার হেল্পই হলো, ভিডিওগুলো করে দিয়েছে ওই, ভিডিও ফটো সব মানে সবই ওই তুলে দিয়েছে আর কি। যাই এবার শাড়িটা চেঞ্জ করবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আজকে তো বললাম ফল, বাকি আবার কালকে। আর আমার মায়ের বাহন দেখায়। কি রে, তুই বাহন নাকি? তুই বাহন নাকি? তুই বাহন? তুই বাহন? হ্যাঁ, বসবে কিন্তু আমার পায়ের তলে আবার।
আমি যাবো, ও যাবে।
যা দাদা, মা যাচ্ছে, মা যাচ্ছে, মায়ের পেছন পেছন চলো। তো বাপিরা সবাই খাচ্ছে, মা আজকে করেছে লুচি আর কুমড়ো আলুর তরকারি আর মিষ্টি। তো আমি তো আজকে খাবো না, আজকে ফল টল খাবো, আর কালকে সকালে আবার জল ঢেলে তারপরে খাওয়া হবে।